আসসালামু আলাইকুম, This is Rafi from Rafi Vlogs. I hope আপনারা সবাই ভালো আছেন। ভিডিও শুরুতে দেখেই বুঝে গেছেন আজকে আমি কোথায় এসেছি। আমি এসেছি কাচ্চি কাণ্ড এবং তেহেরি কাণ্ডতে। কাণ্ড এবং তেহেরি কাণ্ড নিয়ে আমার অনেক ভিডিওই দেখেছেন আপনারা। সেই ছোট্ট দোকানটি আজকে এত বড় দোকান হয়ে গেছে। সময়ের সাথে সাথে তাদের বহুত পরিবর্তন হয়েছে এবং তাদের মেনুতেও নতুনত্ব যোগ হয়েছে। শুধু বিরিয়ানি, পোলাও, খিচুড়ি, তেহরিতে সীমাবদ্ধ নেই এখন তারা। ভাতের থালি, মাছের আইটেম, ভর্তা, চা, কাবাব, স্ন্যাক্স আইটেমগুলোও যোগ হয়েছে তাদের মেনুতে। লাঞ্চ করব আজকে এখানে। আমি নিয়েছি একটি গরুর থালি আর আমার ডিওপি নিয়েছে মোরগ পোলাও। ভাতের থালিতে থাকবে 2 প্লেট ভাত, ডাল, গরুর মাংস, আলু ভর্তা, ঝুরঝুরে আলু ভাজা। মেনু ঘুরতে ঘুরতে এখানে দেখতে পেলাম এদের এখানে ইলিশ পাতুরিও পাওয়া যায়, তাই লোভ সামলাইতে পারলাম না। সেই কলকাতায় লাস্ট খেয়েছিলাম, একটা ইলিশ পাতুরিও অর্ডার করলাম। গরুর যে থালি, এটার দাম ছিল 350 টাকা এই ফুল প্যাকেজটা। ও, এটার সাথে একটা পানিও ছিল, আমি সেটা অবশ্য বলতে ভুলে গেছি, হাফ লিটার। ইলিশ পাতুরিটা 350 টাকা, যদিও ইলিশের দামের উপর এটা নির্ভর করবে। এখন বাজারে ইলিশের যোগান কম, তাই দাম একটু বেশি। পোলাওয়ের ডেকটা কিছুক্ষণ আগেই নিয়ে আসলো, একদম গরম গরম পোলাও রেডি করতেছে। আমাদের মোরগ পোলাও যেটা অর্ডার দিয়েছিলাম সেইটা। এখানে দেখতেছেন একটা পাকিস্তানি মুরগির লেগ পিস দিয়েছে এবং সাথে একদম ফুল প্লেট পোলাও দিতেছে। আমার ভিডিওটি কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার দেবেন। কথা বলতে বলতে এদিকে আমাদের গরুর থালিটিও রেডি হয়ে গেছে। এই যে যেটার কথা কিছুক্ষণ আগে বললাম, এটাই হচ্ছে সেই আমাদের গরুর থালি। আর এক্সট্রা যে ভাতটা সেটাও আলাদা করে দিয়ে যাবে। এখানে যে আলু ভাজাটা দেখতেছেন, ঝুরঝুরা আলু ভাজা, সাধারণত বাংলাদেশে এরকম ঝুরঝুরা আলু ভাজাটা পাওয়া যায় না বা কোনো হোটেলই বানায় না। এই ঝুরঝুরা আলু ভাজাটা বেসিক্যালি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের হোটেলগুলোতে হচ্ছে পাওয়া যায়। আর এখানে দেখতেছেন মোরগ পোলাও, মোরগ পোলাওর সাথে এক বাটি গ্রেভিও দিয়েছে। তো আমি খাওয়াটা প্রথমে শুরু করলাম, একটু লেবু চিপে নিলাম আর সাথে একটু ডাল নিতেছি। আর ডালের সাথে আমি একটু ঝুরঝুরে আলু ভাজাটাও নেব, নিয়ে একদম ফুল মিক্স করে খাবো। আহ, প্রথম বাইটেই যে অসম্ভব ভালো লাগলো। এই আলু ভাজাটা খুবই টেস্টি হয়েছে। আমার তো মনে হইতেছে মাংস ছাড়া লেবু, ডাল আর এই আলু ভাজা দিয়েই এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। এরপর আসি গরুর প্লেটের মেইন আকর্ষণ, যেটা হচ্ছে গরু মাংস। এখানে 8 পিস মাংস দিয়েছে গুনে গুনে, এর মধ্যে 2 পিস হাড্ডি আর 6 পিস সলিড মাংস দিয়েছে। মাংসতে মাখা মাখা ঝোল, এই মাংসটা কষানো হয়েছে, একদম পাতলা ঝোল ওই টাইপের না, একদম কষানো হয়েছে, যেরকম মাংস কষাইলে যেরকম সেরকম। এই যে মাংসটা দেখতেছেন একদম সফট এবং টেন্ডার, হাত দিলেই ছিঁড়ে যাইতেছে। একটু মাংস একটু ভাত বাইট দিলাম, অসাধারণ। মাংসের ভিতরে সুন্দর করে সব মশলা ঢুকে গেছে। ঝাল নুন মশলা কম্বিনেশনটা ভালো থাকার কারণে ভাতের সাথে মেখে বেশ ভালো লাগতেছিল। আর সবচেয়ে বড় কথা, মাংসটা এত সিদ্ধ হওয়ার পরেও মাংসের ভিতরে এত সুন্দর মশলা ঢুকে গেছে, মুখের মধ্যে যাওয়ার সাথে একটা ব্লাস্ট হইতেছে।
এই যে অলরেডি আমাদের ইলিশ পাতুরিতে চলে এসেছে, একদম গরম গরম ইলিশ পাতুরি। এই যে খুলতেছি, ইলিশের সাইজটা বেশ বড়ই, এত গরম এটা হাত দেওয়া যাইতেছে না, এই জন্য খুলতে একটু অসুবিধা হইতেছে। এই যে দেখতেছেন, খোলার সাথে একটা সরিষার ঝাঁজ নাকে পাড়ি দিতেছে, কারণ হচ্ছে ইলিশ পাতুরিটা সরিষা বাটাতে বানানো হয়, তো এই কারণে সরিষার যে একটা স্মেল, সেই ঝাঁজটা নাকে বেশ সুন্দর বাড়ি দিতেছে। ইলিশের সাইজটাও বেশ বড়, ডিমালা ইলিশ। সরিষা, নারকেল বাটা এবং টক দইয়ের কম্বিনেশনের কারণে একটা ঝাঁঝালো টক মিষ্টি ফ্লেভার মুখে ব্লাস্ট করতেছিল। হালকা ঝাল ছিল, যেটা ভাতের সাথে মাখায় খেতে অস্থির লাগতেছিল। আর মুখে দেওয়ার পরে সুন্দর একটা সরিষার ঝাঁঝালো স্মেল নাকে লাগতেছিল। গরম ভাতের সাথে খেতে এটা খুবই মজা লাগতেছিল। আমি বগুড়ার মতো জায়গায় এত সুন্দর ইলিশ পাবো কল্পনাও করিনি। তো সব কিছু মিলাই ওভারঅল আমার কাছে বেশ ভালোই লেগেছে। দামটাও এত সুন্দর একটা রেস্টুরেন্টে এসির মধ্যে বসে এরকম খাবার খেতে গেলে একটু দামটা বেশি দিতে হবে। এখন বক বক করলাম, আমার ডিওপিও খাবে, সেও দুপুরে ক্ষুধার্ত। তো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি।